হ্যালো বন্ধুরা, আমার পরিবারের সকলকে অনেক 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 স্বাগত জানাই নতুন আরও একটি ভিডিওতে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমি সাথী নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন দিনের নতুন ভিডিও। তো শরীর অবশ্যই অসুস্থ, তোমাদের তো বলেইছিলাম, কমিউনিটি পোস্ট করেছিলাম, শরীরটা একদমই ভালো নয়। তবু কি করব, অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করি না, তাই আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, ঘুম থেকে উঠিয়ে পড়ানোর কাজটা করে নিয়েছি। আর দেখো এত বাইরে বর্ষা হচ্ছে, তো দুজন পড়তে এসেছিলো মাত্র, তো ওদেরকে পড়িয়ে তাড়াতাড়ি করে ছুটি দিয়ে দিয়েছি। দিয়ে আর দেখো বিছানা টিছানা সব গুছিয়ে নিচ্ছি। এত পরিমাণ বৃষ্টি বন্ধুরা, ভয়েস ওভার দেওয়ার সময়ও কিন্তু ঝমঝমিয়ে জাঁকিয়ে বৃষ্টি হচ্ছে, মানে কোনোভাবেই একটু ছাড় হচ্ছে না যখন আমি ভয়েস ওভারটা দেবো। তো কিছু করার নেই, যদি তোমরা বৃষ্টির আওয়াজ পেয়ে থাকো তাহলে একটুখানি জাস্ট মানিয়ে নিও। প্রচণ্ড বর্ষা, সে বর্ষা আর কমছেই না। সারা ছাদ দেখেছো একেবারে ভিজে ভিজে, আর চারিদিকে পুরো মেঘের রমরমা। তো জামা কাপড় ধুয়ে নিয়েছিলাম, মানে এটা হচ্ছে গত দিনের জামা কাপড়, মানে কি বলো তো ভেজা ভেজা ছিল তো শোকেনি। তো আবার কি করলাম, আমি একটুখানি সার্ফ দিয়ে ধুয়ে কমফোর্টে ভিজিয়ে দিয়েছিলাম, দিয়ে দেখো তারপর এখানে মিলিয়ে দিচ্ছি। তো মায়ের সায়া ব্লাউজ রয়েছে, আমার নাইটি, মোটামুটি বেশি কাচাকুচির কাজ করিনি। কেন বলো তো, বাইরে হচ্ছে প্রচণ্ড বর্ষা, একদমই শুকবে না। নিজের ব্যবহারের রোজ দিনের জিনিসগুলোই মানে ঠিকঠাকভাবে শুকছে না, আর জিনিস এই বর্ষার দিনে দুদিন তিন দিন ধরে একটা জিনিস যদি শোকে তাহলে তার অবস্থা খারাপ। তো সে যাই হোক, দেখো এখানে ছাদে একটু হাওয়া লাগছে, যদি একটুখানি তাড়াতাড়ি শুকনো হয়ে যায় তো ওই জন্য ছাদের দিকে দিয়ে দিলাম। তারপরে দেখো সকালের খাবারের জন্য চলে আসলাম। তো সকালের খাবার মানেই আমাদের মানে কি বলবো, ভেতো বাঙালিদের ভাতই থাকবে। আর হচ্ছে তার উপরে সুন্দরবনের বাসিন্দা আমি, আর মানে কি বলবো, যেখানে প্রচুর পরিমাণে ধান চাষ হয়, তো সেখানে ভাত না খেয়ে থাকা যায় বলো? তো ওই কারণে দেখো সকাল সকাল একদম গরম গরম ভাত আর হচ্ছে বেগুন আলু ভর্তা, মানে মাখা বলবো, কারণ ভর্তা এই কারণে বলবো না, যেটা পুড়িয়ে মাখানো হয় সেটাকেই আমরা ভর্তা বলি। আর যেটা এটা হচ্ছে ভাতের সেদ্ধ দেওয়া হয়েছিল। তো বেগুন, আলু, শুকনো লঙ্কা, পেঁয়াজ, সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিলাম। দেখো জাস্ট দেখেই কিন্তু জিভে জল আসছে। তো চলো সকালের খাওয়া দাওয়াটা ঝটপট করে কমপ্লিট করে নিই। দুপুরে আছে স্পেশাল রান্না, চলো কি রান্না তোমাদেরকে দেখাই। দুপুরের স্পেশাল রান্নাটা আমি করছি, আর কিন্তু সব রান্না বৌদিই করেছে। আরও দুটো তিনটে তরকারি হয়েছে, সেটা বৌদি করে নিয়েছে। আর এই যে আমার হাতে আমার বাড়ির সকলেই খেতে পছন্দ করে ইলিশ মাছ, তো সেটা ছোট হোক কিংবা বড় হোক, যাই ইলিশ হোক না কেন, ইলিশ মাছ মানেই আমাকে রান্না করতে হবে। অথচ একটা মজার বিষয় তোমাদের সাথে আজকে শেয়ার করি, মানে কি বলবো, মার্কেটে যেই মাছটার মূল্য সবচেয়ে বেশি, যেই মাছটার স্বাদ মানে স্বাদে গন্ধে অতুলনীয়, সেই মাছটাই আমি খাই না। মানে বুঝতেই পারছো, ইলিশ মাছ কিন্তু আমি খাই না। অথচ রান্না করে দেওয়ার দিকে মানে আমি একদম কি বলবো, পটু হাতে পারদর্শী যাকে বলে। আমি কিন্তু ভীষণ ভালো সর্ষে ইলিশ, সর্ষে ভাপা, বেগুন ইলিশ সব কিছুই কিন্তু বানাতে পারি। তো ওই কারণে আমার হাতে ইলিশের তরকারি আমার দাদার ভীষণই পছন্দ। দাদা বলে নয়, বাড়ির সকলেরই আর কি। তো ওই জন্য বৌদিও আজকে বসিয়ে দিয়েছে। গতকালকে যেহেতু ভিডিও শেয়ার করতে পারিনি, শরীর অসুস্থ, গতকাল বানিয়েছিলাম সর্ষে ইলিশ, আর আজকে দেখো বেগুন দিয়ে বানিয়ে নেব। তো ইলিশ বলতে খুব যে বড় ইলিশ তা কিন্তু নয়, খোকা ইলিশ নিয়ে এসেছিলো দাদা। আসলে বড় ইলিশ হ্যাঁ মানে কি বলবো, বাড়িতে আনার মতন সামর্থ্য থাকা দরকার, আর হচ্ছে সবসময় তো এরকম হয়ে ওঠে না। আর বড় ইলিশ তো মনে হয় না কখনো খেয়েছি বলে, হ্যাঁ মানে আমি তো খাই না, বাড়ির লোক খেয়েছে বলে। এরকম ছোটো ইলিশই আনে মোটামুটি, যেগুলো চারশো পাঁচশো এরকম দাম। আর বড় ইলিশ তো অনেক দাম, এখানে বড় ইলিশ এরকম মানে তেরোশো চোদ্দোশো পনেরোশো এরকম কিন্তু দাম, সেগুলো কেনা আমাদের পক্ষে সম্ভব নয়। তো সে যাই হোক, চলো আজকে বেগুন দিয়ে ইলিশটা আমি কীভাবে রান্না করছি তোমাদের সাথে শেয়ার করব। তো শুধু বেগুন দিয়ে করবো ভাবছিলাম, যদি কালো বেগুন লম্বা লম্বা হতো না, শুধু বেগুন দিয়েই করতাম। যেহেতু গোল বেগুন মানে ভাজার বেগুন ছিল বাড়িতে, তো ওই কারণে তার সঙ্গে একটা আলুও দিয়ে দিয়েছি, তাহলে বেশ মানে কি বলবো ঘরোয়া তরকারির মতন খেতে লাগবে। তো দেখো বেগুন আলু তেলে আমি ভালো করে ভেজে নিয়েছি, আর পুরো রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলে করছি। এবার দেখো তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা যেটা অবশ্যই দরকার ইলিশ মাছে, সেটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে দেখো এখানে হলুদের গুঁড়ি দিয়েছি, লঙ্কার গুঁড়ি, স্বাদ মতো লবণ দিয়ে এবারে কিন্তু জল দিয়ে মশলাটাকে একটুখানি নাড়িয়ে নিয়ে ভেজে রাখা এই যে সবজিটাকে ভালো করে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে বেশিক্ষণ নাড়ানোর দরকার নেই, কারণ ইলিশ মাছ রান্নায় বেশি কিছু একেবারে লাল লাল করে ভাজার দরকার নেই। মাছটাও আমি জাস্ট উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তরকারি ফুটে আসার সময় দেখো একদম ফুটে গিয়েছে, যেহেতু ভেজেছিলাম সেদ্ধ হয়ে গিয়েছিল নাইনটি পারসেন্ট, আর অল্প একটুখানি জাস্ট দেখো ফুটে গেল তরকারি। এবার কিন্তু আমি ইলিশ মাছগুলো দিয়ে দিলাম এর মধ্যে। ইলিশ মাছের মানে মাঝখানের অংশগুলো মানে দাগাগুলো গতকালকে সর্ষে ইলিশ করে নিয়েছি, আজকে দেখো মাথার দিকের আর লেজের দিকের অংশ।
তো দেখো সবশেষে যেটা অবশ্যই দরকার ইলিশ মাছের, সেটা হচ্ছে সর্ষে বাটা। আমাদের বাগানেরই সর্ষে কিন্তু এই মাছের মধ্যে দিয়ে দিলাম। মানে স্বাদে গন্ধে অতুলনীয়, যার মধ্যে কোনো ভেজাল নেই, যার মধ্যে কোনো কেমিক্যাল মেশানো নেই। ঘরে প্রচুর সর্ষে চাষ হয়েছিল, সেই সর্ষে বাটা, মানে খাঁটি সর্ষে বাটা। আর সবশেষে নামানোর আগে সর্ষের তেল ছড়িয়ে দিয়ে দেখো ঝটপট বানিয়ে নিলাম একদম বেগুন দিয়ে সর্ষে ইলিশ। কেমন লাগছে দেখতে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যারা যারা ইলিশ খেতে পছন্দ করো অবশ্যই আমাদের বাড়ি চলে এসো। মোটামুটি এই সিজনে ইলিশটা আসে বাড়িতে, বড় না হোক ছোটো ইলিশই আসে, কারণ কি দাদা মাছের দোকানে কাজ করে, তো সে কারণেই মাছটা মোটামুটি থাকে। তো চলো আর কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো বৌদি এখানে করেছে কাঁকড়া দিয়ে ডাঁটা চচ্চড়ি, কুমড়ো শাকের ডাঁটা, এর সঙ্গে রয়েছে আলু, বেগুন, ঝিঙে, তো এগুলো দিয়ে দেখো একটা পাঁচমিশালি চচ্চড়ি, যেটাকে আমরা বাংলায় বলি। আর দেখো হয়েছে, আমি যেহেতু খাবো না তো সে কারণে আর কি আমার জন্য শুধু নয়, রাতের তরকারি এটা। এই যে দেখো এখানটায় হয়েছে তেলাপিয়া মাছ দিয়ে কাঁচকলা আলু দিয়ে একদম হালকা পাতলা জিরে বাটার ঝোল। তো চলো রান্না বান্না তো হয়ে গেল, এবারে হাত মুখ ধুয়ে স্নান সেরে আমি চলে এসেছি। দেখো আর চুলটা তো একেবারেই ভেজাইনি, এই কারণে ভেজাইনি, বাইরে প্রচণ্ড বর্ষা হচ্ছে, চুল রোজ দিন ভেজাই না। আর তার উপরে না প্রচণ্ডভাবে হেয়ার ফল হচ্ছে, কি বলবো তোমাদেরকে, আমার তো চিন্তায় জাস্ট মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, শরীরটাও অসুস্থ, আর হচ্ছে তার উপরে যদি এরকমভাবে হেয়ার ফল হয় কার ভালো লাগে বলো? মানে কি বলো তো, যখন পরিস্থিতি খারাপ হয় সব দিক থেকেই মানুষের খারাপ আসে। কি আর করব, চুলটাকে ভালো করে আঁচড়ে নিয়ে দেখো এখানে আমি যেটা ব্যবহার করি কোকোনাট নারকেল তেল একটুখানি মাথায় লাগিয়ে নিচ্ছি। তো তেল মাথায় লাগিয়ে নিচ্ছি, আর রোজ দিন তো চুল ভেজাই না কেন অবশ্যই তোমরা এই ব্লগে জানতে পারবে রোজ দিন যে কী সমস্যা চুল ভেজানোর। তো সে যাই হোক, দেখো এখানে আমি একদম পুরো চুলের প্রত্যেকটা গড়ায় গড়ায় এই যে তেলটা লাগিয়ে নিলাম। আমি কিন্তু প্রত্যেকবারই এইভাবেই তেল লাগাই, যতবারই লাগাই, মানে হেয়ার গ্রোথ বলো হেয়ার সবটাই আমার বেশ সুন্দর ছিল, তোমাদের তো দেখিয়েওছিলাম। এই গত এক সপ্তাহ ধরে না প্রচণ্ডভাবে হেয়ার ফল হচ্ছে, শরীর অসুস্থের কারণেই আমার যেটা মনে হচ্ছে, ও কারণেই হয়তো হেয়ার ফলটা অতিরিক্ত মাত্রায় বেড়ে গিয়েছে। আর তার উপরে হচ্ছে বর্ষাকাল। তো দেখো মাথায় তেল দিয়ে কিন্তু এইভাবে তোমরা ম্যাসেজ করে নেবে দুটো আঙুল দিয়ে, মানে ফিঙ্গারের সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, তাহলে দেখো নিজেরাও যেমন একটা মানে কি বলবো একটা ম্যাসেজের রিলিফ পাওয়া যাবে, তেমনি কিন্তু প্রত্যেকটা চুলের গোড়াতে ব্লাড সার্কুলেশনটা ঠিকঠাকভাবে হবে। এইভাবে কিন্তু ম্যাসাজ করলে চুলের গোড়াটাও যেমন ভালো থাকে, ব্লাড সার্কুলেশন হয়ে গেলে তাহলে কিন্তু হেয়ার ফলটা একটু কম হয় আর কি। তো যখনই তেল ইউজ করবে তখনই এটা করবে। তো দেখো আমার কতটা পরিমাণে চুল উঠছে, তোমাদের তো অবশ্যই আমি দেখাবো যে সব মোট কতটা চুল হচ্ছে। দেখো প্রত্যেক দিন একশোটা করে হেয়ার ফল, এটা হচ্ছে স্বাভাবিক বা নর্মাল, কিন্তু তার চেয়ে যখন বেড়ে যায় না সেটা হয়ে যায় সমস্যা, চিন্তার কারণ। এই চিন্তা অবশ্যই আমি দূর করব, এক মাসের মধ্যে হেয়ার ট্রিটমেন্ট তো অবশ্যই আমি শুরু করব।
তো দেখো চুলে ভালো করে অয়েল ম্যাসেজ দিয়ে তারপরে দেখো আমি চুলটাকে এখানে বেনুনি করে গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে এই যে দেখো গুটিয়ে সুন্দর করে গার্ডার দিয়ে রেখে দেবো, ব্যাস এটা সারা রাতের জন্য আমার সেফটি হয়ে গেল। পরের দিন খুলে আবার শ্যাম্পু করব। হেয়ার ফল কমানোর জন্য এটাও কিন্তু একটা মারাত্মক বড় টিপস। যত ভালো করে চুল আঁচড়ে গুছিয়ে রেখে দেবে ততই ভালো হবে। আর চুল গুছিয়ে না রাখলে প্রচণ্ড সমস্যা হেয়ার ফল। দেখেছো আমার কতটা হেয়ার ফল?
তো কতটা হেয়ার ফল হয়েছে দেখেছো নিশ্চয়ই। তো এই হেয়ার ফল অবশ্যই তো আটকানোর তো দরকার। আর এমনিতেই এই বর্ষার সিজনটায় মানে প্রচণ্ড বর্ষা যেহেতু এখন, আর এই বর্ষার সিজনটায় খুবই সমস্যা হয় হেয়ার ফলের, কারণ পুকুরের জল আমরা ইউজ করি। তো পুকুরের জলে এই সময় যেহেতু মানে কি বলতো, পুকুরের চারিদিক যেহেতু মাটি, মানে কাদা ধুয়ে পড়ে, মোটামুটি জলের মধ্যে মাটি কাদা থাকে, যেহেতু সারাক্ষণই বৃষ্টি হচ্ছে সেই জলটাই আমরা ইউজ করি, তো ওই কারণে প্রচণ্ডভাবে ড্যান্ড্রফের সমস্যা হয়। ড্যান্ড্রফের সমস্যার জন্যই এই হেয়ার ফলটা হচ্ছে। আমার কিন্তু একেবারেই হেয়ার ফল পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছিলো, কিন্তু এত মারাত্মক হেয়ার ফল কী করবো জানি না। অবশ্যই এটাকে কন্ট্রোল করার চেষ্টা করবো। আর আমরা এখানে কলের জল বা টিউবওয়েলের জলও মাথায় ইউজ করতে পারি না, কারণ তাতে থাকে প্রচুর পরিমাণে আয়রন। সেই আয়রনের ফলে সেখান থেকেও প্রচণ্ডভাবে একটা হেয়ার ফলের সমস্যা রয়েছে। তো এই কারণে কলের জলটাও আমরা ইউজ করতে পারি না, খুব সমস্যা হয়ে যায় বর্ষার কয়েকটা দিন। তো কিছু করার নেই, দেখা যাক। আর মানে কি বলবো, দামি দামি প্রোডাক্টও ইউজ করার মতন কি বলবো, মানে ইচ্ছে থাকলেও উপায় নেই আর কি। তো ঘরোয়া ট্রিটমেন্টই শুরু করব ভেবেছি, ভেবেছি না আমি ঘরোয়া ট্রিটমেন্টই করি। তো দেখা যাক, তোমাদের মানে তোমাদেরকে দেখাবো। গত এক মাস ধরে ঘরোয়া ট্রিটমেন্ট আমি শুরু করছি, গতকাল থেকে শুরু করবো। আজকে চুলটায় ভালো করে মানে তেল দিয়ে ম্যাসেজ করে নিলাম একটু, আর কালকের থেকেই শুরু করব। তো দেখা যাক কতটা কি হয়, আমি তোমাদের অবশ্যই ফাইনাল রেজাল্ট দেখাবো। আসলে কি বলো তো, প্রাকৃতিক উপায়ের জিনিসগুলো মোটেও খারাপ নয়, শুধু ধৈর্য ধরে ব্যবহার করতে হবে। তো অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো আমি কী কী ইউজ করছি, আগে আমি কতটা উপকার পাই দেখে নিই, তারপরে তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। বাইরে হচ্ছে প্রচণ্ড বর্ষা, গলার ভয়েস অতটা ভালো নাও শুনতে পারো, তো এই কারণে বেশি কথা বলছি না। আর শরীরটা তো তোমরা তো জানোই যে শরীরটা অতটাও ভালো নয়, ব্লগ দিতে পারছি না আমি, বুঝতেই পারছো। তো সে যাই হোক সে যাই হোক সবটা মিলে মিশেই আর কি চলছে জীবন। কখনো খারাপ, কখনো ওই যে হয় না একটা রাস্তায় উঠতে গেলে কখনো চড়াই উচড়াই ঢালু পার হয়ে আমাদের উঠতে হয়, তো সেরকমই আর কি। শরীরটা প্রচণ্ড অসুস্থ, চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পারছো। গত পরশু থেকে ডেইলি ব্লগ আনার চেষ্টা করছি, চেষ্টা করব। তো চলো আজকে ব্লগটা এতটুকুই। আর বাইরে মানে আমাদের পেয়ারা গাছে প্রচণ্ড মানে কী বলবো অনেক পাখি অনেক পাখি বাসা বেঁধে রয়েছে। তো চলো ওরা হচ্ছে কিচিরমিচির করতে থাকুক আর হচ্ছে পেয়ারা খেতে থাকুক। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চলো বন্ধুরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।
তো দেখো বন্ধুরা, ভিডিওটা আমি দুপুরেই শেষ করে দিয়েছিলাম, কিন্তু রাতের বেলা দাদা এত সুন্দর একটা মানে খাবার নিয়ে এসছে, সেটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। দেখো দাদা নিয়ে আসেনি, দাদা মানে দাদাই ফোন করে বলে দিয়েছিল বাবাকে, বাবা বাজারে গিয়েছিল এনেছে। এই যে দেখো চিকেন পাকোড়া, বাড়িতে আমরা নর্মাল চিকেন পাকোড়া বানাই কেমন ছোট ছোট, আর দোকানে না এইভাবে বড় বড় দেয়, খেতে কিন্তু বেশ ভালো লাগে, স্বাদের যে কোনো তফাৎ হয় তা কিন্তু নয়। এই যে দেখো মায়ের একটা, আমার একটা, বৌদির একটা, আর দাদার একটা রয়েছে, দাদা যেহেতু বাড়িতে নেই। তো চলো সকলকে টাটা।